বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর, অনেক ব্যস্ত থাকার পরে আবার চলে আসলাম নিজের বাড়িতে। দেখতে পাচ্ছেন ধান শুকানো হচ্ছে। কয়েকদিন হলো যে বৃষ্টি আর যে এরকম আবহাওয়া, তাতে করে ধান, ফল এগুলো অনেক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমাদের ধানের ওই একই অবস্থা সবার মতোই। আজকে প্রচুর রোদ উঠেছে, আকাশ একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আকাশে সাদা সাদা মেঘও দেখতে পাচ্ছেন। এই দেখুন অনেক সুন্দর আজকে আকাশের দৃশ্যটা, নীল আকাশ। অনেকদিন পর দেখতে পেলাম এরকম একটা ক্রিস্টাল ক্লিয়ার দিন। তারপরও ধান দেওয়া হয়েছে, একটু সতর্ক থাকতে হবে যে আকাশ মেঘ করে আসা আগে আমাদের এই ধানগুলো তোলার ব্যবস্থা করতে হবে। যেখানে এক মাস ধরেন বিশ পঁচিশ দিন সময় লাগে, সেখানে এক মাস পার হয়ে যাচ্ছে, তারপরেও কাজ শেষ করতে পারছি না। আরও তিন চার দিন হয়তো, তিন চার পাঁচ দিন লেগে যেতে পারে এই ধান শুকানোর কাজ। দেখতে পাচ্ছেন ফলের কি অবস্থা হয়েছে এই কয়দিনের বৃষ্টিতে। এই দেখুন ফলের অবস্থা খুবই খারাপ। এই দেখুন, এই দেখুন এগুলো নষ্ট হয়ে যাওয়ার মতো হয়েছে। হ্যাঁ, আর এইদিকে দেখুন কি পরিমাণ ধান বৃষ্টিতে ভেসে গিয়েছিল ওই কয়দিনে। এই দেখুন উঠানে ধানের চারা গজিয়েছে। হ্যাঁ, এগুলো জমিতে রোপণ করার মতো হয়েছে। দেখুন, এই দেখুন, দেখুন ছাগলে খাচ্ছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, এই যে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার দিনের কর্ম যজ্ঞ যে চলছে তার একটি দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আবার আজকে আকাশটা এত ভালো লাগতেছে, এত পরিষ্কার, দেখে মনটা যেন ভরে যাচ্ছে। এই দেখুন, আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই দেখুন এক ফালি, এই দেখুন মেঘ, ওই দেখে দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।